মুর্শিদাবাদে বিজয়া দশমীর দিনে সিঁদুর খেলার পাশাপাশি কলাবউ নবপত্রিকা নিরঞ্জন পর্ব করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে। জেলার কাশিমবাজার রাজবাড়ি থেকে শুরু করে পাড়ার সর্বজনীন পূজাগুলিরও নিরঞ্জন প্রক্রিয়া শুরু হয়েছে।
মা বাপের বাড়ি ছেড়ে নিজের বাড়ি যাচ্ছেন, সেই বিদায়ের বিদায় বেদনা ব্যথা সেটা তো আছেই, কিন্তু সবসময় এটা মনে রাখি যে মা সবসময় আমাদের সঙ্গে আছেন, আমাদের আশীর্বাদ করছেন, সবাইকে ভালো রাখুন, আমাদের সোনার বাংলা যেন সত্যিকারের সোনার বাংলা হয়ে ওঠে।